তা বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে এক কাপ সুজি দিয়ে কদম ফুল মিষ্টি বানাবো আম দিয়ে। অসাধারণ লাগে, দেখতেও যেরকম সুন্দর, খেতেও দুর্দান্ত লাগে। তা দেখতে থাকুন পুরো রেসিপিটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তা শুরু করে দিই রেসিপিটা। তা সুজির কদম ফুল মিষ্টি বানানোর জন্য প্রথমেই নিয়ে নেব আম। এখানে দেখুন চারটে আম নিয়েছি। এখানে চারটে আম আছে। এই আমগুলো আমড়াফুলি আম, আমাদের গাছেরই আম, খুব মিষ্টি হয়। তা ভাবছি একটা রেসিপি বানিয়েই ফেলি। আর আমাদের বাড়িতে কদম গাছ আছে, এই কদম ফুল মিষ্টিটা কদম ফুল দেখেই আমার মনে হলো যে না, একটা কদম ফুল মিষ্টি বানাই, দেখতেও সুন্দর লাগবে। আর এখন আম থাকতে থাকতেই করব, তাহলে আরও বেশি ভালো লাগবে। আমগুলো সুন্দর পেকেছে। প্রয়োজন মতো আম আমি কেটে নিয়েছি। এবার একটা মিক্সির জার নিয়েছি, আমটা আমি পেস্ট করে নিয়ে আসবো ভালো করে। দেখুন সুন্দর একটা পেস্ট হয়েছে। এবার একটা কড়াই বসিয়ে একটা পুর বানিয়ে নেব নারকেল দিয়ে। কদম ফুল মিষ্টি বানানোর জন্য নারকেল দিয়ে একটা পুর বানিয়ে নেব। প্রথমেই নারকেলটা আগে থেকে কুড়িয়ে নিয়েছি আমি, তাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার দিয়ে দেব চিনি। আপনারা চাইলে আখের গুঁড়ো দিতে পারেন, এখন তো খেজুরের গুড় পাওয়া যায় না এই সময়, তা আমি দিয়ে দিলাম চিনি। এবার দিয়ে দেবো দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি। এই এলাচ দেওয়াতে পুরটায় সুন্দর একটা গন্ধ আসবে আর খেতেও খুব ভালো লাগবে। কদম ফুল মিষ্টির জন্য নারকেলের পুরটা আমি বানিয়ে নিয়েছি। এই দেখুন নাড়ুর মতো পাক আসবে, সুন্দর একটা গন্ধও বেরিয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার যে আমটা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেবো কড়ার মধ্যে সেটা। আমের কিন্তু দুটো কালার হয়, একটা কাঁচা কাঁচা হলুদ হলুদ, আর এটা একটু লালটে লালটে। হাফ বাটি মতো চিনি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এক কাপ সুজি।
এবার কদম ফুল মিষ্টিটার টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে আগে থেকে জাল করে রেখেছিলাম দুধ দিয়ে দেব। তো বন্ধুরা, মিষ্টির জন্য পুরটা একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। এবার আমি এটা ঠান্ডা করে নেব ভালো করে। হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, তাহলে আর হাতে লেগে যাবে না। এবার এটাকে একটু মাখিয়ে নেব। এবার আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। একটু বড় বড়। এর মধ্যে নারকেলের পুরগুলো আমি দিয়ে দেব। এরকম করে নাড়ুর মতো বানিয়ে দিয়ে দিলাম। এবার আমি মুখটা বন্ধ করে নেব এরকম। এবার আমি গোল করে নেব, সুন্দর করে গোল করে নিলাম। এবার আমি এটা রেখে দেব। আমি একটু বড় বড় সাইজেরই করছি, আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন। তা কদম ফুল একটু বড় বড়ই হয়, তার জন্য আমি বড় করছি। এবার আবার নারকেলের পুর নেব। এরকম গোল করে দেখুন কত সুন্দর পাক এসেছে, একদম নাড়ুর মতো হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো গোল করে নেব। তো জল গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নেব। এবার একটা থালা বসিয়ে দেবো এর মধ্যে। এবার একটা ফুটো ফুটো গামলা বসিয়ে নেব। এই গামলাটায় আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, আপনারাও যখন এটা ভাপে বসাবেন তখন একটু ঘি মাখিয়ে নেবেন। এবার কদম ফুল মিষ্টি বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ চাল নিয়েছি। চালটা আগে থেকে একটু সময় ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই মিষ্টিগুলো দিয়ে দেবো ওই চালের মধ্যে। চালটা আমি ভরিয়ে নেবো এভাবে, তাহলেই কদম ফুল মিষ্টি হবে।
কদম ফুল মিষ্টি বানিয়ে এভাবে স্টিমে বসিয়ে দেবো। এখানে আমি ছটা মতো দিয়েছি কদম ফুল মিষ্টি। একটা থালা দিয়ে চাপা দিয়ে স্টিম করে নেব পাঁচ মিনিট মতো। তারপরে আমি ঢাকনা খুলে দেখাবো। এবার ঢাকনাটা খুলে দেখব। কদম ফুল মিষ্টিগুলো স্টিম হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কদম ফুল মিষ্টিগুলো কত সুন্দর লাগছে, লোভনীয়, দেখেই খেতে ইচ্ছে করছে। আর সাইজটা দেখুন কত সুন্দর বড় বড় করেছি, দারুণ লাগছে কিন্তু। এবার বাকি কটা স্টিমে বসিয়ে নেব একইভাবে। তো বন্ধুরা, বাকি কদম ফুল মিষ্টিগুলো স্টিম হয়ে গেছে, এবার তুলে নেব। কি সুন্দর হয়েছে, দারুণ, কত সুন্দর লাগছে কদম ফুল মিষ্টিগুলো। আর আম ফ্লেভার, এটা কিন্তু আম থাকতে থাকতেই আপনারা বানাবেন। সামনে তো রথ আসছে, এবার রথ স্পেশাল আম দিয়ে এভাবে কদম ফুল মিষ্টি বানিয়ে ফেলুন। তা বাড়ির সবাইকে এরকম নতুন ইউনিকভাবে বানিয়ে দেবেন, সবাই মজা করে খাবে। আর আত্মীয় স্বজন আসলে তাদেরকেও বানিয়ে দিতে পারেন, তারাও খুব খুশি হবে। দেখুন কত সুন্দর লাগছে। আপনাদের একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি একটা চাকু নিয়েছি, গরম তো হাত দিয়ে আমি ভাঙতে পারবো না, তাই আমি চাকুর সাহায্যেই কেটে নেব।
দেখুন কত সুন্দর লাগছে ভেতরে, দারুণ কিন্তু। আর এরকম মিষ্টি কিন্তু এই আমি ফার্স্ট টাইম বানালাম, এখনো কেউ বানায়নি, দারুণ। আর অনুষ্কার বান্ধবীরা চলে এসেছে, ওরা খেলা করছে, ওদের একটু দেই। এই নাও, তুই কি বসে থাকবি? ওর হ্যাঁ নে রিয়া।
হুম হুম।
কেমন হয়েছে?
ভালো।
ভালো লাগছে? এটা কি মিষ্টি বলতো? কদম ফুল মিষ্টি বানিয়েছি। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো, একটা আম আম ফ্লেভার, দারুণ। আর তার সঙ্গে নাড়ুর একটা ফ্লেভার আসছে, দারুণ লাগছে, নারকেল নাড়ুর। আমার আজকে কদম ফুল রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।